হাই বন্ধুরা, বর্ষায় কে কেমন আছো বলো? ওয়েদারটা তো এমনই, খিচুড়ি খাবারই, কিন্তু কালকে তো খিচুড়ি হয়ে গেছে, আজ আর খিচুড়ি করা যাবে না। তো আজকের জন্য তেলাপিয়া মাছের ঝাল করব, মানে লাইলেনটিকা মাছ। আসলে এই মাছটা না সবাই পছন্দ করে না, আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি যাতে যে পছন্দ করে না সেও যেন খায়। এই মাছটা পছন্দ করে না বলে আমরা কিন্তু এই মাছটা কোনোদিনই কিনে খাই না, কিন্তু যখনই পুকুরের মাছ পাওয়া যায় তখন আর কি করা যাবে, খেতে তো হবেই। মাছটা আমি একটু বড় বড় করেই কেটেছি, কেটে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে তুলে নেব। এরকম ভেজেছি, খুব একটা কড়া করিনি। মাছটা ভেজে ঠান্ডা করতে দিয়েছি। আর মিক্সারে আমি একটা পেঁয়াজ আর দুটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর মাছটা ঠান্ডা হলে আমি এভাবে সব কাঁটাগুলো বেছে সরিয়ে দিচ্ছি। লাইলানটিকা মাছের কাঁটাগুলো খুব মোটা মোটা, তাই বাছতে খুব একটা অসুবিধে হবে না। প্রত্যেকটা কাঁটা আমি বেছে ফেলে দিচ্ছি। দেখো শুধু কাঁটা, মাছের ছাল সব ফেলে দিয়েছি, দিয়ে শুধু মাছটুকু নিয়েছি। এই যে মাছের ছাল আর কাঁটা সব বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এই মাছটার মধ্যে স্বাদ মতো একটু নুন দিলাম, আর কিছুটা বেসন দিলাম, আর কিছুটা পেঁয়াজ একদম ছোটো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর একটু আদা আর একটু রসুন আমি চাঁচা মেশিনে চেঁচে রেখেছি, তো এখানে এই চাঁচা আদা রসুনটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব, সব কিছুর সাথে মাছটা খুব সুন্দর করে মেখে নেব। সব কিছু মাছের সাথে ভালো করে মেখে আর এটাকে আমি ছোট ছোট করে বড়ার আকারে তৈরি করে নিয়েছি। খুব বেশি বড় বড় করিনি, কারণ ভালো করে নইলে ভাজা হবে না, তাই ছোট ছোট করে করে কড়াতে তেল গরম করে এগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এগুলো লাল লাল করে ভেজে নেবো সবকটা। দেখো এরকম একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে ওর মধ্যে আমি পেস্ট করা ওই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে আমি আরও কিছু গুঁড়ো মশলা দেবো, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে কষে নেব, কারণ বাটাটাও কাঁচা পেঁয়াজ বাটা আছে আর সব মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষে নেব এটা। আর কষার সময় একটু নুনও দিয়ে দেবো স্বাদ মতো, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার সেন্টটা এর সঙ্গে খুব ভালো যাবে, তাই কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটাও খুব বেশি দিইনি, এটা কোনো রকম ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, তাই মিডিয়াম জল দিয়েছি। দিয়ে এবার মশলাটা ফুটে গেলে এর মধ্যে আমি ওই বড়াগুলো সব দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পেস্ট করার সময় আমি দুটো টমেটো দিয়েছি এই কারণেই, যাতে এটা একটু টক টক হয়। বড়াগুলো দেওয়ার পরে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো এরকম হয়েছে, একদম মাখা মাখা। এটা রান্না হয়ে গেছে আমার, আমি এখন নামিয়ে নেব। এটা কিন্তু সত্যিই খুব ভালো খেতে হয়েছে। যারা এই মাছ পছন্দ করো না তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে।